আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমি মাহবুব এবং আমার সাথে আছে দুই ভাই, আমরা দুইজন তিনজনে আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। সো my viewers, আজকে আমার সাথে যে দুইজন ভাই আছেন এবং আমার আর পিছনে একজন ভাই আছেন আলামিন ভাই, তো আমরা তারা তিনজন ওয়ার্সা থেকে কাতোভিচে ভাইরা বেড়াতে আসেন। তো ভাইদের কাছ থেকে আজকে জানবো ভাইরা পোল্যান্ডে কিভাবে আসছেন এবং আমার দুই পাশে যে দুই ভাই আছেন তারা কিন্তু জর্ডান থেকে আসছেন আর কি। তো মূলত তাদের কাছ থেকে আজকে জানবো যে জর্ডান থেকে কিভাবে প্রসেসিং করে আসছেন এবং এখানে বর্তমানে কি অবস্থায় আছেন, এখানকার ডকুমেন্টস যাবতীয় সবকিছু ভাইদের কাছে জানবো। সর্বপ্রথম আমি চলে যাবো ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়টা দিতে দিতেন, বাংলাদেশ কোথায় থেকে এবং কি?
আমার বাংলাদেশ হলো গোপালগঞ্জ, আর আমার নাম হচ্ছে তানভীর আহমেদ রিপন। আর আমি পোল্যান্ড থেকে, জর্ডান থেকে আসছি পোল্যান্ডে। গত 2023 সালের মে মাসের 20 তারিখে আমি পোল্যান্ডে আসছি। ওখান থেকে ইন্টারভিউ দিয়ে বা বিভিন্ন আমার এক বন্ধু ছিল তার মাধ্যমে ওয়ার্ক পারমিট নেওয়ার পরে সমস্ত প্রসেসিং করে তারপর ফিরে আসছি। আমার ওয়ার্ক পারমিটটা পাইতে অ্যাটলিস্ট 3 মাস টাইম লাগছে। ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে তারপরে কানাডার যে পেপারগুলো আছে সবগুলো ডকুমেন্টস অ্যারেঞ্জ করার পরে তারপরে এটা এম্বাসি জমা দেওয়া স্পেস করছি।
তারপর আমি মাঝখানে একটু বাইরের পরিচয়টা নিয়ে নিই, তারপর আমি শুরু করছি। হ্যাঁ ভাই, আপনার পরিচয়টা দিতে দিতেন, বাংলাদেশ কোথা থেকে?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা দাউদকান্দি। তো মূলত দীর্ঘদিন আমি জর্ডানে সফর করছিলাম প্রায় 15 বছর। তো আমার এক ফ্রেন্ড ছিল, তার মাধ্যমে প্রসেসিং করা এবং তার এক ভাই থাকতো মূলত পোল্যান্ডের বিগত 5 বছর। তো তার মাধ্যমে আমরা কাগজপাতিগুলো
জর্ডান থেকে প্রসেসিংটা করেছেন।
প্রসেসিংটা করি।
এখন আপনাকে যদি আমার প্রশ্ন করতাম আর কি, যে জর্ডানে মোট কতদিন ছিলেন আপনি? প্লিজ আপনাকে প্রশ্ন করি আমি, তারপর আপনি প্রশ্ন উত্তরটা ভাইয়ের কাছে, মানে একই প্রশ্ন দুজনের কাছে থাকবে, ওকে? তো আপনারা একটু এখন হাতে নিয়ে নেন। তো জর্ডানে কতদিন ছিলেন ভাই?
আমি জর্ডানে 10-12 বছরের মতন ওখানে ছিলাম।
বাইরে?
আমি ছিলাম 15 বছর।
15 বছর। তারপর জর্ডান থেকে টোটাল প্রসেসিংটা কখন স্টার্ট করে? জর্ডান আপনি
একই, আমরা দুজনে একই কোম্পানিতে ছিলাম, একই জব করতাম। তারপরে আমার এক ফ্রেন্ডের মাধ্যমে প্রসেসিং করি 2023 সালের মে মাসের, এরকম মে মাসের 20-22 তারিখের ভিতরে। তো যাই হোক, সর্বপ্রথম আমরা যখন সব কিছু সাবমিট করি, প্রথম আমাদের বিষয়টা হয় না, আমরা রিফিউজ হয়েছিল।
প্রথম অবস্থায়
পরে দ্বিতীয়বার সে বললো যে তোমরা ভেঙে পড়ো না, আবার নতুন করে আপনার পোল্যান্ডের যে কোম্পানি তাদের গ্যারান্টি লেটার সহ আমাদের আবার নতুন করে অ্যাপ্লাই করে জমা দিতে দেন। আমরা রমজান ঈদের পরপরই ভিসাটা পাই।
জর্ডানে কি পোল্যান্ডের এম্বাসি আছে?
জি জি,
হ্যাঁ, জর্ডানের পোল্যান্ডে আছে। এটা হলো জর্ডানের দুয়ার মদিনা, দুয়ার মদিনা নামে একটা শহর আছে, ওখানে এম্বাসিটা।
আর জর্ডান থেকে আপনার কি কি ডকুমেন্টস জোগাড় করা লাগছে?
জর্ডান থেকে মূলত আমাদের ফার্স্ট যে এনওসিটা অ্যারেঞ্জ করা লাগছে, ব্যাংক স্টেটমেন্টটা করা লাগছে, আর পার্টিকুলার সিভিটা অ্যারেঞ্জ করা লাগছে। এই তিনটা জিনিস আর পুলিশ ক্লিয়ারেন্সটা লাগছে। তখন হয়তো ওই টাইমটা পুলিশ ক্লিয়ারেন্সের অতটাই ছিল না এখন যতটা সম্ভব। আর মেন ব্যাপার হচ্ছে জর্ডানে যারা আমরা এখানে আছি মূলত ওখানে তাদের বৈধতা থাকতে হবে, আর বৈধতা ছাড়া অ্যাপ্লাই করা যাবে না।
কি পোল্যান্ডের মধ্যে সিস্টেম যে টিআরসি সিস্টেম, এরকম
না ওখানে
না না, ওটা হলো প্রতি বছর এটা রিনিউ করা লাগে অ্যাটলিস্ট।
ভিসা রেনু করা লাগে।
হ্যাঁ, ওটা যে কোম্পানিতে, যে যার কোম্পানিতে কাজ করে ওই কোম্পানি থেকে ওটা ওরা ওই কার্যক্রমগুলো প্রতি বছর করার পরে, মেডিকেল করার পরে ওই এক বছরের মেয়াদে একটা আকামা, মানে ওইটা আরবি ভাষায় আকামা বলে, ওইটা দিয়ে দেওয়া হয়। আর জর্ডানে অ্যাপ্লাই করতে হলে মূলত ওই আকামা 6 মাসের মেয়াদ থাকতে হবে অ্যাটলিস্ট। আর ওই আকামা থাকা কারণে আমরা এখানে আসতে পারছি, কারণ যদি আমাদের বৈধতা না থাকতো তাহলে আমরা এটা অ্যাপ্লাই করতে পারতাম।
আর আপনার প্রথম অবস্থাতে জর্ডানে কিভাবে আসছিলেন বাংলাদেশ থেকে?
জর্ডানে আসি প্রথম অবস্থায় 2005 সালে আমি যখন জর্ডানের জন্য আসি, তখন আমার এজ ছিল মেবি 17-16 এরকম। তখন আমি অ্যাটলিস্ট অন্য দেশে যাইতে চাইছিলাম, তখন যে এজেন্টের মাধ্যমে আসবো সে বলে যে তোমার বয়স হবে না, তুমি একমাত্র জর্ডানে যেতে পারো, তাও কি আপনার ইঞ্জিনিয়ারিং ভিসা মানে গার্মেন্টস। তো আমার মূলত উদ্যোগ না যে আমি বিদেশ যাবো যেভাবে, তো ইনশাল্লাহ যেভাবে যেভাবে আসলাম, মানে ঢাকায় এক মাস ট্রেনিং শেখার পরে ইন্টারভিউর মাধ্যমে আমি জর্ডান আসি 2005 সালের আগস্ট মাসের 21 তারিখে।
তখনকার সময় কত টাকা খরচ হয়েছিল জর্ডানে?
তখন আমার টোটালে আমি এক মাস ঢাকা থাকা খাওয়া এবং কি জর্ডান পর্যন্ত আসা 1,30,000 টাকা নিয়েছিলাম।
আর ভাইয়ের পজিশনটা কি ছিল বাংলাদেশ থেকে জর্ডানে আসেন?
আমার বাংলাদেশ থেকে বলছি যে আমি মোটামুটি গ্রাজুয়েশন কমপ্লিট করছি 2011, 10 দিকে কমপ্লিট করার পরে আমি 12, 11 লাস্টে 12-র দিকে আমি আসছি। আমি আসছিলাম ট্যুরিস্ট ভিসা তখন।
জর্ডানে
হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা। আমার একটা ছিল যে কোনো গার্মেন্টস, আমি প্রাইভেট কোম্পানি বাইরে একটা চাকরির জব করার জন্য একটা ছিল, কিন্তু অপরচুনিটি পাইনি তখন। ওখানে মূলত গার্মেন্টস আর টোটালি মালটা, মানে কৃষি এগ্রিকালচার, যেমন যেটাকে বলে এগ্রিকালচার যেটা, ওই কোয়ালিটির সেটা বেশি। সেই ক্ষেত্রে আমি একটা প্রথমে কোম্পানিতে আসি, ওখানে কাজ করি, ওটা একটা গার্মেন্টস না, মানে বড় একটা কারখানার মতনই। ওখানে আসার পরে আমার 2 মাস 3 মাস পরে আমার যেহেতু টুরিস্ট ভিসার মেয়াদ ছিল মাত্র 3 মাস, আর তখন টুরিস্ট ভিসার ভিসা করতে খুব ডিফিকাল্ট। ওই সময় ওই জর্ডান গভর্নমেন্ট একটা সুযোগ দিল আকামা করার ক্ষেত্রে টুরিস্টদের জন্য। ওই সময়টা আমি কাজে লাগে আমার আকামাটা করি, আর ওখান থেকে স্টেপ বাই স্টেপ,
তাহলে তখনকার সময় কি আপনি মানে টুরিস্ট থেকে আবার কাজের মধ্যে এটা মানে চেঞ্জ করা যায় তো?
হ্যাঁ, কাজের মধ্যে ওটা শিফট শিফট চেঞ্জ করা তখন একটা।
কি বর্তমানে এই অপরচুনিটি আছে?
বর্তমানে এটা নাই। বর্তমানে এখন, বর্তমান তখন পুরুষ ছেলেদের আসার খুব একটা ই ছিল, কিন্তু এখন বর্তমান টোটালি অফ। এখন কারা আসতে পারে? বিভিন্ন বড় বড় যে গার্মেন্টস কোম্পানিগুলো আছে, এটা মানে হায়ার পদে, যেমন বড় বড় পদে আসতে পারে। নর্মালি এরা এখন ছোট পদে এখন আসতে পারতেছে না। আর আসলে আসতেছে টুরিস্ট বিষয়ে আসতেছে, বা অন্য আরেকটা শহর আছে জর্ডানের, দুটো শহর, একটা হলো আম্মান আর একটা আকাবা। আম্মান থেকে আকাবা ডিস্টেন্স হলো গাড়িতে প্রায় 4 ঘন্টার মতো লাগে। ওখানে আসতেছে, হয়তো ওই শহরের আকামার সিস্টেম আলাদা আর আম্মান শহরের আকামার সিস্টেম আলাদা। ওরা ওখানে আকামা করে আম্মানে কাজ করতে পারতেছে, কোনো বাধ্যবাধকতা নাই। এভাবে কিছু লোক আসতেছে, কিন্তু
আর জর্ডানে কি কি ধরনের কাজের সুবিধা রয়েছে, কি কি কাজ অ্যাভেলেবেল আছে আপনার কাছে? যদি নতুন কেউ যদি বাংলাদেশ থেকে, এখন বর্তমানে আমরা সবাই জানি যে পোল্যান্ডের বর্তমানে মানে ভিসা রেশিও খুবই খারাপ বাংলাদেশ থেকে আর কি, এমনকি শুধু বাংলাদেশ থেকে না অন্যান্য দেশ থেকেও কিন্তু বর্তমানে অবস্থা খারাপ। বাট আমার মতে ইন্ডিয়ার তুলনায় অথবা যদি জর্ডান অথবা সিঙ্গাপুর অথবা কুয়েত এই দেশগুলোতে যদি অর্ধেকটা রাস্তা আগে আসে, আসার পরে কিন্তু আর বাকিটা অর্ধেক রাস্তা কিন্তু কি ইউরোপের দিকে চলে আসতে সহজ হবে আর কি আমার মতে আর কি।
সহজ সহজ হবে। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে যদি মানে জর্ডানে আসার জন্য এখন এই মুহূর্তে মানে কিরকম সময় লাগতে পারে, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো ওখানে কি কি কাজ থাকতে পারে আপনার মতে, কারণ ওখানে আপনার ভালো অভিজ্ঞতা আছে আর কি।
সুন্দর একটা প্রশ্ন করছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যেটা বলা হয়েছে যে জর্ডানে আসার কি কি সিস্টেমটা, আসার কাজের ক্ষেত্রটা কি।
হ্যাঁ,
আসার মূলত এখন জর্ডানে যেহেতু ফিলিস্তিনে একটা বড় রেশ গেছে বা একটা সমস্যা হইতেছে এই বিভিন্ন দেশের ভিতরে, আর ও জর্ডানের মেইন হলো শিল্প খাত এলাকা বা যে শিপমেন্ট গুলো ফিলিস্তিন বা বিভিন্ন দেশে, ওখানে যেহেতু যুদ্ধ, দেশ যুদ্ধ চলতেছে, ওরা এমন অবস্থায় এখন বর্তমানে কাজের ওরা খুবই কম, আর এই ক্ষেত্রে লোক খুব কম আসতেছে। আর মূলত জর্ডানের মেন পেশাটা হচ্ছে গার্মেন্টস শিল্প, এটাই হলো মেন ক্যাটাগরি। হয়তো বড় গার্মেন্টস আছে ছোট ছোট মাসগালের মতন, হয়তো কোনো বাঙালি বা বিভিন্ন দেশের মিশর, ফিলিস্তিনি, আর জর্ডানের মূলত ফিলিস্তিনি সংখ্যাই বেশি। ওরা ছোট ছোট কারখানাগুলো ওনাদের সুযোগ করে দিচ্ছে, বৈধ অবৈধ মিলে দুভাবে কাজ করতেছে। যে শিল্প কারখানাগুলো আছে জর্ডানে, যেমন বিভিন্ন স্থানে জর্ডানে যেমন আলগড়ে, আলতাজুমা, যেমন আলদুলাল, এরকম কিছু কিছু নাম আছে, তারপরে সাহাব, এখানে হলো মেন হ্যাঁ কোম্পানি।
কোম্পানির নাম এগুলো।
এই এই স্থানগুলো বাংলাদেশি প্রচুর বাঙালি এখানে কাজ করতেছে, আর এরা সবাই বৈধ কাছে। আর লোকালে যারা কাজ করতেছে এরা হচ্ছে মেন শহর ধরেন আম্মান, ছোট ছোট ফ্যাক্টরিগুলো আছে, এরা কিছু সংখ্যক 20 জন 30 জন এরকম একটা সিস্টেমে কাজ করছে, এখানে বৈধ অবৈধ মিলেই কাজ করতেছে।
আর ওখানে স্যালারি কেমন হয়ে থাকে?
ওখানে স্যালারি যারা গার্মেন্টস কাজ করছে তারা অ্যাটলিস্ট 250 দিনার এরকম সামথিং পাইতেছে। আর জর্ডানের এক দিনার বাংলাদেশের কারেন্সি করলে বর্তমানে আসতেছে 160 থেকে 65 টাকার মতো বাংলা টাকার।
তো বাংলার টাকা আনুমানিক টোটাল স্যালারি
এক টাকা এক দিনার, এক দিনার এটা কনভার্ট করলে 165 টাকা 70 টাকার মতো,
মাসে আমি বলতে পারি 50,000 বা এরকম আসতো।
সামথিং প্লাস এরকম আসে।
ভাইয়েরও কি সেম ছিল আপনার?
না না, আমার স্যালারি একটু হাই ছিল।
আচ্ছা, ভাইয়ের কাজের ধরনটা কি ছিল জর্ডান?
আমি মূলত আমার কাজের ধরনটা ছিল হলো আপনার, আমরা যখন জর্ডানে ঢুকি সর্বপ্রথম তখন আমরা গার্মেন্টস সেক্টরে ঢুকছিলাম। যখন আমাদের কোম্পানি বন্ধ হয়ে গেছিল এক সময়, প্রায় 2010 সাল বা 11 সালের দিকে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে মেইন যে ক্যাপিটাল সিটি আম্মান জর্ডানের, ওই সিটিতে আমরা মুভ করি তো এক ফ্রেন্ডের মাধ্যমে। তখন ওইখানে আমরা অবৈধ ছিলাম প্রায় 2 বছরের মতো। অবৈধ থাকার পরে একটা সময় সরকার সুযোগ দিল যে তোমরা কাগজ করতে পারো বৈধ হওয়ার জন্য। তো ওই চান্সটা নিলাম। তো আমি যে ছোট একটা কোম্পানি ছিল, ছোট কোম্পানি মিনি, ওটাকে মিনি গার্মেন্টস বলে, তো ওই কোম্পানিতে আমরা আমাদের যে ওনার তার বললাম যে আমরা তো এরকম বৈধ হইতে চাই। তো সে তারও একটু পাওয়ার ছিল উপরের লেভেলে, তো ওর মাধ্যমে সব কিছু কাগজপাতি কইরা একটা সময় হয়তো আমাদের নসিবে ছিল, আমরা বৈধ হয়ে গেছি। কিছু টাকা খরচ হয়েছে আমাদের, প্রায় বাংলা টাকা 70,000 টাকা লাগছিল আমার। তখন আমার আল্লাহর রহমতে স্যালারি ভালো ছিল, আমি 1 লাখ টাকা ইনকাম করতে পারতাম।
তখনকার সময়।
না, এই বর্তমানে লাস্ট 7 ইয়ার্স, হ্যাঁ আমি 1 লক্ষ টাকা ইনকাম করতাম।
আচ্ছা, 7 বছর ধরে মোটামুটি জর্ডান থেকে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে গেছেন।
কিন্তু ওইখানে আমার থাকা বাবদ, খানা প্লাস আমাদের যে আকামা, প্রতি বছর যে একটা আকামা করা হয় ওইটার টাকা লাগতো প্রায় সব নিজ খরচ।
এগুলো সব নিজ খরচ, নিজ থাকা খানা,
আমরা তো কাজ করতাম প্রোডাকশন, যত পিস কাজ করতাম তত টাকা নেওয়া হয়।
প্রোডাকশন ওয়াইজ
তো কোম্পানি শুধু আমাদের কাজ দিত, থাকা খাওয়া প্লাস আকামা বানানো সব কিছু আমার নিজের। তো খাইতে খাইয়া হয়তো বা
সবকিছু বাদ দিয়ে আর কি।
60,000 টাকা বাংলা টাকা একদম দিতাম।
তারপর আমরা জর্ডানের সম্পর্কে সবকিছু জানলাম।
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
এখন আমি একটু ধাপটা চেঞ্জ করবো যে জর্ডান থেকে পোল্যান্ডে আসার যে বিষয়টা আর কি।